হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি আছি নীরব বসে নিয়ে আপনাদের সাথে। দক্ষিণ অঞ্চলের ছোট্ট একটি গ্রাম করিমপুর। গ্রামটি ছিল সবুজে ঘেরা, কিন্তু এর উত্তরে এক অন্ধকারময় অরণ্য ছিল। দিনের আলো অরণ্যের ভিতরে ঢুকত না। রাত নামলে সেখানে শোনা যেত অদ্ভুত সব আওয়াজ, চিৎকার, কান্না, জিনে হেসে ওঠার শব্দ। অরণ্যের মাঝখানে ছিল একটি লাল পানির ঝর্ণা। ঝর্ণা চারপাশে পাথরে খোদাই করা অজানা ভাষার রহস্যলিপি লেখা ছিল। প্রাচীনকালের এক যোদ্ধা এই অরণ্যে হারিয়ে যায়। ফিরে আসা মানুষদের ভাষ্য মতে তিনি বলেছিলেন, ওখানে ষোলোশো জিনের সর্দার আল জাফর রাজত্ব করে। গ্রামে কারো সাহস ছিল না অরণ্যের ধারে কাছে যাওয়ার। কিন্তু রায়ান ছিল আলাদা। সে বিশ্বাস করত জিনের গল্পটা পুরোটাই গাঁজাখড়ি। কিন্তু তার দাদু বলতেন, যাওয়ার আগে একবার ভাবো, ওখানে গেলে ফিরে আসতে পারবে না তুমি। রায়ান তার বন্ধু তন্ময়, রাকিব আর মিমকে নিয়ে যাত্রা শুরু করে। ঝর্ণার কাছাকাছি পৌঁছানোর আগে চারপাশে কেমন যেন ভারী একটা অনুভূতি ছড়িয়ে পড়ে। গাছের পাতাগুলো অদ্ভুতভাবে কাঁপছিল, অর্থাৎ বাতাস ছিল একেবারে নিস্তব্ধ। মিম বলে ওঠে, আমার মনে হচ্ছে কেউ আমাদেরকে দেখছে। ঠিক তখনই ঝর্ণার পানি থেকে একটা ধীরে ধীরে একটা ছায়া ভেসে ওঠে। তার চোখ জ্বলছিল আগুনের মতো। ছায়াটি গর্জন করে বলল, কে তোমাদেরকে এখানে আসার অনুমতি দিল? রায়ান ভয় পেয়ে গেল, সাহস করে বলে, আমরা জানতে চাই এই অরণ্যের রহস্যটা কি। ছায়া হেসে ওঠে। তার হাসির শব্দ চারপাশের গাছগুলো থেকে রক্ত ঝরতে শুরু করে। সে বলে, আমি আল জাফর, এই অরণ্যের প্রভু। আমি ষোলোশো জিনের সর্দার, আর এই ঝর্ণা আমার রক্তের ভাণ্ডার। যারা এখানে আসে তারা আমার খাদ্য হয়ে যায়। আল জাফরের ছায়া নির্দেশে পুরো অরণ্য জীবন্ত হয়ে ওঠে। গাছের শিকড়গুলো সাপের মতো তাদেরকে ঘিরে ধরে। ঝর্ণার পানির ধারায় উপরে উঠে রক্তবৃষ্টির মতো ঝরতে থাকে। মিম আতঙ্কে চিৎকার করে, আমরা এখান থেকে বের হবো কেমন করে? আল জাফর বলে, তোমরা আমার অতিথি, ফিরে যাওয়ার কোনো পথেই নেই। তবে আমি তোমাদেরকে একটা সুযোগ দিচ্ছি। যদি কেউ এমন কিছু আনতে পারে যা এই পৃথিবীতে নেই, তাহলে আমি তোমাদেরকে মুক্তি দিব। রায়ান জিজ্ঞাসা করলো, এমন কি আছে যা পৃথিবীতে নেই? আল জাফর হেসে বলল, তা খুঁজে বের করাই তোমাদের কাজ। তন্ময়, রাকিব আর মিম ভয় পেয়ে হাল ছেড়ে দেয়। কিন্তু রায়ান তার দাদুর দেওয়া একটি পুঁথির কথা মনে পড়ে। পুঁথিতে লেখা ছিল একটি তাবিজ তৈরি করার কথা, যা নাকি জিনকে ধ্বংস করতে পারে। কিন্তু তাবিজ তৈরি করতে হলে চাই একটা দানবীয় হৃদয়, যা কেবল আল জাফরের মতো কারো কাছ থেকে পাওয়া সম্ভব। রায়ান ঝর্ণার পানিতে ডুব দেয় এবং অদ্ভুত এক রহস্যময় কক্ষের ভিতরে প্রবেশ করে। সেখানে সে দেখতে পায় এক বিশাল হৃদয় পাথরের উপর রাখা। রায়ান সেটা স্পষ্ট করতেই অরণ্য কেঁপে ওঠে। আল জাফর চিৎকার করে বলে, তুমি কি জানো তুমি কি করছো? রায়ান পাথরের হৃদয়টি হাতে নিয়ে তাবিজ তৈরি করে। কিন্তু তাবিজ তৈরি করার সঙ্গে সঙ্গে তার নিজের শরীরেও এক অলৌকিক শক্তি প্রবেশ করে। তাবিজের শক্তি দিয়ে রায়ান আল জাফরকে পরাজিত করে।
পরে অরণ্য ধ্বংস হয়ে যায় এবং ঝর্ণা লাল রং থেকে স্বচ্ছ পানিতে রূপ নেয়। রায়ান এবং তার বন্ধুরা গ্রামে ফিরে আসে, কিন্তু কিছুদিন পর রায়ান বুঝতে পারে সে স্বাভাবিক নেই। তার শরীরে আল জাফরের শক্তি প্রবেশ করেছে। প্রতি রাতে সে নিজের শরীরের অদ্ভুত পরিবর্তন অনুভব করে। একদিন তার দাদু বলে, তুমি জিনের শক্তি নষ্ট করেছ, কিন্তু তুমি নিজেই তাদের নতুন সর্দার হয়ে গেছ। রায়ান তার গ্রামকে রক্ষা করার জন্য সিদ্ধান্ত নেয়। অরণ্য ফিরে গিয়ে ষোলোশো জিনের অভিশাপকে চিরতরে ধ্বংস করবে। কিন্তু এই যাত্রা কি তার নিজের জন্য শেষ হবে, নাকি সে সত্যি গ্রামকে মুক্তি দিতে পারবে? গাইস, যদি এপিসোড টু চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখা হচ্ছে সুন্দর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকে ভালো থেকো। আল্লাহ হাফেজ।